আমার
ঠিক আছে।
তাহলে কি ওই ওই মাইকটা কি শুনবে?
না না, সাইডে মোবাইল আছে, হ্যাঁ মোবাইলটাকে একটু দূরে রাখুন।
আচ্ছা, এখানে শোনা যাচ্ছে তো? হ্যাঁ, ঠিক আছে, এটাই হবে, আর দরকার নেই, দরকার নেই আর
একদম ঠিক আছে, আমরা সবাই শুনতে পাচ্ছি।
মোবাইল। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমি খুব অল্প সময় বলবো, বেশি সময় আর নেই। একটা সবকিছুর তো সময়। আমি যারা যারা সভা আয়োজন করেছেন তাদের একটু উপদেশ দিয়ে দিই, আমার উপদেশ দেওয়ার রোগ আছে। সব সময় প্রথম থেকে সময়টাকে একটা একটা বেঁধে নেবেন এবং যারা বলবেন তাদের বলে দিতে হবে।
বেঁধে নিতে হয়।
সে শুনতে খারাপ লাগছে কি করে বলবো, ওইসব বললে হবে না, তাদের বলে দিতে হবে যে এই সময়ের মধ্যে আপনার বলা শেষ করতে হবে। তা আমি দুটো দুটোর মধ্যে শেষ না করলে তো হয়তো বললাম খাওয়া দাওয়া হবে না। আর প্রশ্ন তার এই দুটোর শেষ করবার পরে হবে না। যদি প্রশ্নোত্তরের কোনো জায়গা রাখতে চান তাহলে খাওয়া দাওয়ার পরে একটা আধ ঘন্টার সেশন রাখুন, তাহলে আলোচনা করে আমরা শেষ করতে পারি। এটা আমার কথা। আচ্ছা, আমি আরম্ভ করে দিচ্ছি। আহ রক্তকরবী সম্পর্কে এত কথা বলা হয়ে গেছে অনেক দিন ধরে, এই নতুন কিছু বলা আমার পক্ষে অসম্ভব। তার তিনটে কারণ। একটা কারণ হচ্ছে রবীন্দ্রনাথের জীবন, রবীন্দ্র সৃষ্টি, এটা আমার বিশেষ বিশেষ পড়াশোনার দিক নয়, নাটক তো আমার বিষয় নয়। আর আমার যে স্নাতকোত্তর কাল পর্যন্ত পঠন পাঠন যেখানে কেটেছে সেটা শান্তিনিকেতনও নয়, কলকাতাও নয়। কাজেই রবীন্দ্রনাথকে আমি ওই বই থেকে জেনেছি, ওয়ার্ডস শব্দ থেকে। আহ চতুর্থ কারণ একটা আছে, সেটা হচ্ছে আমাদের পাঠ্যক্রমে কখনো রক্তকরবী ছিল না, কখনো রক্তকরবী কোর্সে পড়িনি। রক্তকরবী পড়েছি কি করে? যখন কলেজে পড়েছি তখন রক্তকরবী রবীন্দ্রনাথের লেখা এত নামকরা নাটক আছে পড়ে রাখি, পড়েছি, তারপরে মাঝে মাঝে পড়েছি। পাঠান্তর নিয়ে আমি কিছু বলতে যাব না, শেষ পাঠ যেটা সেটা নিয়ে আমার কথা। আর রক্তকরবী নাটক, যে নাটকটা দেখবার পরে আমি অনেককেই দেখেছি যে মঞ্চ উপস্থাপনাটা ছাড়া নাটকটাকে ভাবতে পারেন না। সেই মঞ্চ উপস্থাপনা আমি দেখেছি অনেক পরে, কলকাতাতেই ছিলাম না। আমার যে বলা সেটার মঞ্চ উপস্থাপনার সঙ্গে তার কোনো সংযোগ নেই। এইবারে আমি আমার কথা শুরু করছি। প্রথমে আমি একটু একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে যে রবীন্দ্রনাথ অসামান্য প্রতিভা, কে না জানে। একটা করতে গেলে আরেকটা আসে, সেটা করতে গেলে দুজনকার বক্তৃতাটি আমরা শুনলাম, খালি রক্তকরবী রক্তকরবী না, সমস্ত রবীন্দ্র সাহিত্য, রবীন্দ্র জীবন পড়ে টড়ে রক্তকরবীটা। আমি ওসব জায়গায় যাচ্ছি না, আমি খালি রক্তকরবী এই টেক্সট যেটা, যেটা পাঠ্য, যেটা এখন পাওয়া যায়, মানে শেষ পাঠটা যেটা, সেটা নিয়ে কিছু কথা বলছি। হ্যাঁ, কুণ্ঠাটা এখানে যে আমার দৃষ্টিভঙ্গি আমারই দৃষ্টিভঙ্গি, এই অধিকার আমার আছে। কারোর যদি ভালো না লাগে লাগবে না, কারোর যদি আপত্তি থাকে প্রশ্নোত্তর সেশনে বলবেন। আর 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 কিছু আমার বলবার নেই, আপত্তি থাকতেই পারে, থাকা খুবই সম্ভব। প্রথমেই স্বীকার করব যে রক্তকরবী নাটকটি কোনোদিনই আমার খুব ভালো লাগেনি।
কোনোদিনই লাগেনি। কেন যে উনিশ শতক রবীন্দ্রনাথের যে অন্য নাটকগুলো, তার মধ্যে গীতিনাট্যগুলো প্রথম দিকে তেমন কিছু ভালো না, সবাই জানে, যত রবীন্দ্র ভক্তই হন না। আর তারপর যে এই যে আচ্ছা বাল্মীকি প্রতিভা আর কালমৃগয়া, ওগুলোকে কি আমরা নৃত্যনাট্য বলবো? গীতিনাট্য একটু একটু নাচ টাচও আছে যখন সৃজে হয়, আমি একটা আধা নৃত্যনাট্য বলেছি। আচ্ছা, আর পূর্ণনাট্য বিসর্জন তো আছে, অসাধারণ, বিসর্জন একটা অসাধারণ নাটক বলে আমি মনে করি। আর তারপরে এই যে রথের রশি, ডাকঘর, রক্তকরবী, মুক্তধারা, রাজা, অরূপরতন, এছাড়া তো চণ্ডালিকা, শ্যামা, চিত্রাঙ্গদা, পন্থিকে চিত্রাঙ্গদাটা অত ভালো লাগে না, সেটা বিষয়বস্তুর জন্য, রবীন্দ্রনাথের লেখাটার জন্য না। আর যে হাসির নাটকগুলো, সেগুলোও খুব খুব অসামান্য হাসির নাটক। ব্যঙ্গ নাটকগুলো কোনো আলোচনাই হয় না, রবীন্দ্রনাথের ব্যঙ্গ নাটকগুলো নিয়ে আলোচনা দেখিই না আমি কখনো। এগুলো বেশ ভালো লাগে, সবকিছু সমানই ভালো লাগে এমন নয়, কিন্তু তার মধ্যে রক্তকরবীটা আমাকে একটু আমার একটু গন্ডগোল লাগে। গন্ডগোলটা কোথায় সেটা বলছি, সেটাই আমি বলবো যে একটা হচ্ছে আমার মনে হচ্ছে রচনা শৈলী খুব কৃত্রিম এবং আতিশয্যপূর্ণ। আমার মনে হচ্ছে ওই মানে সংলাপগুলো এগুলো খুব আতিশয্য আছে তার মধ্যে, স্বাভাবিক সংলাপ যেন নয়। এখন রবীন্দ্রনাথ তো স্বাভাবিক নাটক লিখতে চাননি, উনি রূপক নয় বলেছেন, সংকেত হ্যাঁ কি না বলেননি, কি বলেছেন তা ঠিক জানি না, মানবিক ছবি বলেছেন, প্রস্তাবনায় কি যে বলেছেন এটা কিরকম নাটক ভালো করে বুঝবেন না কিন্তু আপনি। আর তবে বোঝা এটা বোঝা যাচ্ছে যে খুব বাস্তব জীবনের নাটক উনি লেখেন, রক্তকরবী যে পড়বে সেই বুঝতে পারবে। বক্তব্যটা কি, নাটকটার বক্তব্য বিষয় কি, আমি যা বুঝেছি সেটা হচ্ছে পুঁজিবাদের বিরুদ্ধে প্রাণের আনন্দের জয়, এটা আমি বুঝেছি। যদি অন্যরকম কিছু হয় তাহলে এরা দুজন আছেন রবীন্দ্র বিশেষজ্ঞ, বলবেন। পুঁজিবাদের যান্ত্রিকতা শোষণের বিরুদ্ধে। এইবারে আমি আমার কথায় যাচ্ছি। পুঁজিবাদ হলো একটি অর্থনৈতিক ব্যবস্থা। মানুষকে কোনো না কোনো অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে থাকতেই হবে। মানুষেরই খালি বাঁচতে টাকা লাগে, ওই পশু পাখির লাগে না, গাছপালারও লাগে না। অর্থনৈতিক ব্যবস্থা নানা রকম হতে পারে। সাম্রাজ্যবাদের অর্থনীতি, রাজতন্ত্রের অর্থনীতি, বাণিজ্য ভিত্তিক অর্থনীতি, সম্ভবত এটাই রবীন্দ্রনাথের রক্তকরবীতে উদ্দিষ্ট। আহ সেখানে ব্যক্তিগত বা গোষ্ঠীগত পুঁজিবাদের ক্ষেত্রে রাষ্ট্রের নিয়ন্ত্রণ খুব সামান্যই। সমাজতন্ত্রবাদী অর্থনীতি, যেখানে ব্যক্তিগত পুঁজি থাকবে না বলে বলা হয়, কিন্তু রাষ্ট্রের পুঁজি তো থাকতেই হবে। গণতান্ত্রিক দেশে একটু নিয়ন্ত্রিত পুঁজিবাদের চেষ্টা করা হয়, কিন্তু কি হয় আপনারা চারদিকে তাকিয়ে দেখতে পাচ্ছেন। আহ প্রতিটি ক্ষেত্রেই পুঁজিবাদের সঙ্গে ব্যক্তির সম্পর্কের কিছুটা রকম ফের আছে। রক্তকরবীতে যদিও রাজা আছে, কিন্তু সেই রাজা সে কি সাম্রাজ্যবাদী অর্থনীতির পরিচালক? মনে হয় নয়। যেহেতু খনিজ সম্পদ তুলে আনবার কথা বলা হচ্ছে, তাকে বলা যেতে পারে বাণিজ্যিক অর্থনীতি, যেটা সেই পুঁজিবাদী বাণিজ্যিক অর্থনীতি, সেই সময়টাই ধরা হচ্ছে এখানে। সেখানে রাজার অবস্থানটা কি?
বাণিজ্যিক সংস্থার একজন মালিক থাকে, ম্যানেজিং ডিরেক্টর থাকে, তার নিচে বিভিন্ন ধাপের ম্যানেজার থাকে। রাজাকে সেরকমই একজন ম্যানেজার বলেই মনে হয়েছে আমার, কিন্তু সংস্থার মালিক বলে মনে হয়নি। খুব ওপরের ধাপেরও নয়। রাজার আচরণে প্রকৃত কূটবুদ্ধির পরিচয় আমি অনুভব করিনি। বেশ কিছু অসঙ্গতিও আছে, যেমন নন্দিনীর নন্দিনীর প্রতি মুগ্ধতা এবং দুর্বলতা, সেই সূত্রে রঞ্জনের প্রতি ঈর্ষা, তারও প্রকাশ বেশ অদ্ভুত। রাজা নন্দিনীর চুলের মধ্যে মুখ গুঁজে থাকে, নন্দিনীকে নন্দিন বলে ডাকে, রঞ্জনের প্রতি ক্রুদ্ধ হয় কারণ সে সিস্টেম বিরোধী। সিস্টেম বিরোধীও বটে রঞ্জন, তার জন্য ক্রুদ্ধ হয় না, বেশি ক্রুদ্ধ হয় নন্দিনী তাকে ভালোবাসে। এইরকম কোম্পানির ডিরেক্টর কিংবা কোম্পানির, এইটাই আমি বলতে চাইছি। আপনারা হাসি, এটা হাসির কথা নয়, কিন্তু রবীন্দ্রনাথের কোথাও একটা গন্ডগোল ছিল চিন্তা ভাবনার মধ্যে, সে কোথাও একটা গন্ডগোল, সেটা আমি আমি আমার মতো করে বুঝবার চেষ্টা করেছি। তারপরেও তার যে অসাধারণ, তার অসাধারণত্ব কে না জানে, আমি সেখানে আমার হাত দেওয়ার কোনো উপায় নেই। কিন্তু ওই রাজাকে আপনি কোনো কোনো বাণিজ্য সংস্থার কোনো কর্মী, মালিক তো নয়, বা মালিকের পরে পরে এটা ভাবা মুশকিল। নন্দিনীর কথা একটু পরে আসছি, আগে লেখকের ভূমিকা। লেখকের ভূমিকা মানে প্রস্তাবনা, একটা বেশ বড় সড়ো প্রস্তাবনা আছে। আমাদের বলা হয়েছে, মানে মানে আমরা যখন পড়তাম তখন বলা হতো লেখকের ভূমিকা টুমিকা ভালো করে পড়বে। এই প্রস্তাবনাটা আমার কাছে একটা সমস্যা তৈরি করেছে। প্রস্তাবনার অনেকখানি অংশে রামায়ণ কাব্যের সঙ্গে রক্তকরবী নাটকটি বারবার সাদৃশ্য দেখাবার চেষ্টা করেছে রবীন্দ্রনাথ। এখন রামায়ণ কাব্য রাবণ আকর্ষণজীবী, তাকে পুঁজিবাদী শক্তি এরকম ধরে নিতে হবে। রাম কৃষি সভ্যতা, কর্ষণজীবী ইত্যাদি, এরকম একটা ব্যাখ্যা অনেক মানুষ দিয়েছেন। যদিও রাম কৃষি সভ্যতা, তার গায়ের রংটা শ্যামল, নবদুর্বাদর শ্যাম বললে একটা কৃষি কৃষি বোঝায় গাছপালা। কিন্তু রামের আচ্ছা চিন্তা, রামায়ণের রামের কথা বলছি, তার আচরণে কোথায় কৃষি কৃষি সম্পর্কিত কোনো আগ্রহ কোথাও দেখা গেছে বলে আমি যেটুকু রামায়ণ পড়েছি তাতে নেই। রামায়ণ ইক্ষ্বাকু বংশের সন্তান আমি, তোমার জন্য কি তোমাকে মানে রাবণের হাত থেকে মুক্ত করেছি, আমার বংশের সম্মান রক্ষার জন্য মুক্ত করেছি, এই কথা যে রাম বলতে পারেন, সেই রাম কৃষি সভ্যতার সঙ্গে তার কি সম্পর্ক আছে? তিনি বরং অরণ্য, বরং এরকমও বলা যেতে পারে যে অরণ্য অধিকার করে নিচ্ছে আর্য সভ্যতা, এরকম ভাবেও তো ওদের একটা ব্যাখ্যা করা যেতে পারে। সীতার সব সীতার প্রতি রবীন্দ্রনাথের ভীষণ রামপ্রীতি ছিল এবং সীতার সঙ্গে রাম যে ব্যবহার করেছিলেন কোথাও তিনি তার উল্লেখ করেননি। তিনি তার লেখায় আমি কোথাও সীতার প্রতি রামের যে ব্যবহার, যে আচরণ, তার কোনো উল্লেখ পাইনি। যাই, প্রাচীন মহাকাব্যের উনি বারবার রামায়ণের সঙ্গে রামায়ণের সঙ্গে এটা তুলনা করার মিল আছে বলার চেষ্টা করেছেন। প্রাচীন মহাকাব্যের নির্দিষ্ট কোনো মূল ভাবনা থাকে কিনা আমি জানি না। আমার তো ধারণায় জীবন যেরকম মহাকাব্য সেরকম, ভালো ও মন্দের অবাধ মিশ্রণ এবং মানুষের সভ্যতায় মানে মানুষের চরিত্র যেমন হয়ে থাকে মন্দের ভাগটাই বেশি, মন্দটাই বেশি, ভালো খুব কম। তবে এই প্রস্তাবনার শেষ অনুচ্ছেদে রবীন্দ্রনাথ একটি সরল বাক্য লিখেছেন, এই যে মনে রাখুন রক্তকরবী সমস্ত পালাটি নন্দিনী বলে একটি মানবিক ছবি। এটাও বলেছেন তিনি, রামায়ণও বলেছেন, আবার মানবিক কোনটা নেব?
রক্তকরবীটা রামায়ণের সঙ্গে তার মিল অমিলের দিক থেকে দেখব, অথবা রামায়ণ নন্দিনী বলে একটি মানবিক ছবি এই বলে দেখব, আমি তো প্রস্তাবনা পড়ে কিছু বুঝি, ওই সব দিক থেকেই দেখতে হবে। আসল কথা ওইটা, একটা একটা শিল্পবস্তুকে সব দিক থেকেই দেখতে হবে। তারপরের বাক্যে তিনি লিখেছেন যে চারিদিকের পীড়নের ভিতর দিয়ে তার আত্মপ্রকাশ, ফোয়ারা যেমন ইত্যাদি, সংকীর্ণতার পীড়নে হাসিতে অশ্রুতে পদধ্বনিতে ঊর্ধ্বে উচ্ছ্বসিত হইয়া ওঠে তেমনই। তো নন্দিনীকে পীড়ন কে করেছে আমি তো দেখে দেখিনি। নন্দিনীকে পীড়ন কে করলো? নন্দিনীকে নিয়ে এসছে রাজা, ঘুরতে ঘুরতে নন্দিনীও ঘুরছে, রঞ্জনকে খুঁজছিল, ঈশান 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 কি ঈশান ঈশান
ঈশানী পাড়া, ঈশানী পাড়া।
ঈশানী পাড়া।
কিন্তু কোনো চরিত্রই তো নন্দিনীকে পীড়ন করেনি। কিশোর থেকে রাজা, বিশু থেকে অধ্যাপক, অন্যান্যরাও তো নন্দিনীতে মুগ্ধ। কিশোর তাকে ফুল এনে দেয়, রাজা তাকে নিজের অধিকারে পেতে চায়, কিন্তু অত্যাচার করেনি। রাজা কিন্তু তার অধিকারে অধিকৃত নন্দিনীকে তিনি করতে চান, কিন্তু ভালোবেসেই করতে চান, কিন্তু বল প্রকাশ করেনি। তিনি ভোগ করতে চান, কিন্তু বল প্রকাশ করেনি। একজন এরকম রাজা যেখানে আছেন সেখানে সেই মাপের একজন পুরুষ একটি মেয়েকে অধিকার করতে চায়, মেয়েটি রাজি হচ্ছে না, তাকে বল প্রকাশ তার উপর করা হবে না। আজকে প্রতিদিন খবরের কাগজে দেখা যাচ্ছে সেরকম হয় না, কিন্তু রবীন্দ্রনাথ সেরকম খুব ভদ্র মানুষ ছিলেন তো সেরকমই দেখিয়েছে, রাজাকেও সেরকম দেখাতে পারেনি। নন্দিনীর একটা পীড়নের জায়গা, নন্দিনী নন্দিনী কিছু বলবেন?
না।
নন্দিনীর একটা পরে বলবেন যা মনে হয় আপনার। নন্দিনীর একটা পীড়নের জায়গা হলো, সে রঞ্জনকে সে ভালোবাসতো, রঞ্জনকে মেরে ফেলা হয়েছে নাটকের শেষে। তার আগে থেকেই নন্দিনী রঞ্জনকে খুঁজছে। রঞ্জনের মৃত্যুর একটা কারণও দেখানো হয়েছে, সে যক্ষপুরীতে শোষিত শ্রমিকদের মধ্যে চেতনা জাগাবার চেষ্টা করছে। তারপর দেখি রাজার এবং প্রহরীদের শাসনে সবাই যেখানে সন্ত্রস্ত, নন্দিনী সেখানে কাউকে ভয় পায় না, এবং তার সংস্পর্শে অন্যরাও ভয় কাটিয়ে উঠছে। কিশোর, এতে বললাম কিশোর রক্তকরবী দেবে। অধ্যাপক, অধ্যাপকের ভূমিকাটা খুব, এখানে সবাই অনেক অধ্যাপক, ভবিষ্যতের অধ্যাপকও সব আছে, অধ্যাপকের ভূমিকাটা খুব মজা। নন্দিনী আহ অধ্যাপক স্পষ্ট বলেছেন নন্দিনী তার মনকে নাড়া দিয়ে যায়। আরো বলেছেন নন্দিনী যক্ষপুরীর আচমকা আলো। তারপরে একটা অদ্ভুত কথা বলেছেন, নন্দিনীকে দেখলে বা নন্দিনীর একটা কাছে দেখ যক্ষপুরীর অনেকেরই ডানা চঞ্চল হয়ে ওঠে। এটা কি ব্যাপার, ডানা চঞ্চল হয়ে ওঠে? আমার ওই তিনটি শব্দের একটা বাক্যকে মনে হয়েছে শরীরী কামনার ভাষা। শরীরী কামনার, শরীরী কামনার যে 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 টানটা আর কি। নন্দিনী আর রঞ্জনের কথা উঠলে নন্দিনী থামতে চায় না, অধ্যাপকের ঈর্ষা হয় তাতে। যদিও নন্দিনী অধ্যাপককে কোনো গুরুত্ব দেয় না, তা সত্ত্বেও রক্ত রক্তকরবীর মালার একটি ফুল নিয়ে অধ্যাপক কৃতার্থ হয়ে ফিরে যায়। অধ্যাপকের অধ্যাপক সুলভ আর কোনো কাজের বর্ণনা নেই। এখানে এখানে এত অধ্যাপক আছেন, অধ্যাপকদের এইটা কাজ নাকি অধ্যাপকের পরিচয় কি এইটা যে ওই কারো মালার মালার ফুল নিয়ে? রবীন্দ্রনাথের এইগুলো কতগুলো ছিল নারী, রবীন্দ্রনাথের নারী ভাবনা নিয়ে বলে বলে শেষ করা যাবে না, এবং সেটা কোনো একটা তত্ত্ব আসবে না। সখী প্রতিদিন হয় এসে ফিরে যায় কে, তারে আমার মাথার একটি কুসুম দে, মেয়েটি বা কিরকম আর ছেলেটি বা কিরকম, আমি তো কিচ্ছু বুঝতে পারি না। একদম আমি আজকের দাঁড়িয়ে আমি একজন সাধারণ মানুষের কথা বলছি, আপনারা ভেবে দেখুন এই নন্দিনী রাজাকে কোন চোখে দেখে। নাটকের প্রথমেই নন্দিনীর সঙ্গে রাজার দীর্ঘ ডায়ালগ আছে, দিরালাপ। সেখানে রাজার প্রতি নন্দিনীর বিরাগের কোনো লক্ষণ দেখা যায় না। নন্দিনী জানে রাজার আদেশেই যক্ষপুরী চলছে, রাজার জন্যই রঞ্জন তার কাছে আসতে পারছে না, তবু সে রাজার কাছে যাবে, শুধু যাবে না, পদ্মপাতায় ঢেকে কুঁদ ফুলের মালা নিয়ে যাবে। এর মানে কি? এর মানে হচ্ছে রবীন্দ্রনাথ এইসব খুব ভালোবাসতেন, এই সমস্ত নান্দনিকতা রবীন্দ্রনাথ খুব ভালোবাসতেন। এই সমস্ত নান্দনিকতার চর্চা শান্তিনিকেতনে বরাবর হয়ে এসেছে, এবং ঠিক আছে ভালোই হয়েছে, নান্দনিকতার চর্চা তো ভালোই, কিন্তু এরকম আর কি। আর যক্ষপুরীর মেয়েরা লক্ষ্য দেখো, নন্দিনী নন্দিনী কি রাজাকে মুগ্ধ করতে চায়? নন্দিনী কেন পদ্মপাতায় ঢেকে কুঁদ ফুলের মালা নিয়ে রাজার কাছে যাবে? সে কি রাজাকে মুগ্ধ করতে চায়? এই প্রশ্নের উত্তর ভাবা যেতে পারে। পুরুষদের মুগ্ধ করতে চাওয়া কি তার স্বভাব? লক্ষ্য করা যায় যক্ষপুরীর মেয়েরা নন্দিনীতে মুগ্ধ হয়নি। নন্দিনী ছাড়া যে আরেকটি মেয়ে আছে চন্দ্রা, সে কি বলেছে? এখানে তো ঠিক আছে, কেবল সবার মন ভুলিয়ে ভুলিয়ে ঘুরে বেড়াস। এটাও একটা নন্দিনীকে দেখবার কিন্তু দৃষ্টিকোণ আছে। রাজার সঙ্গে নন্দিনীর যখন কথা শুরু হয়, প্রথম থেকেই রাজা নন্দিনীতে মুগ্ধ। পাঁচ ছটা বাক্যের পরেই রাজা তাকে জিজ্ঞাসা করে নন্দিনী তাকে ভালোবাসে কিনা। সে তাকে নন্দিন বলে ডাকে। সে নন্দিনীতে দেখেছে বিশ্বের বাঁশিতে নাচের যে ছন্দ বাজে সেই ছন্দ। এই ভাষা কোনো শিল্পপতির ভাষা না কোনো শিল্পপতির কর্মচারীর ভাষা, নাকি সোনার তাল তুলে আনে যারা ক্যাপিটালিস্ট তাদের কর্মচারীর ভাষা? মেলে না, আমি আমি মেলাতে পারি না এটাকে। রাজা নন্দিনীকে চায় প্রেমে ভোগে নিজের অধিকারে। নন্দিনীকে নিয়ে রাজা খুব কনফিউজড। সে কখনো নন্দিনীকে ভয় দেখিয়ে বলে পালাও, যে যেই বলে যেই বলে নন্দিনী আমি যাই, তখনই রাজা বলে ফিরে এসো। বলে তোমার কালো চুলে মুখ ঢেকে ঘুমোতে ইচ্ছে করে। একাল একালের পক্ষে আর সেটা প্রাসঙ্গিক হবে না, কারণ কালো কালো চুলে মুখ ঢেকে ঘুমোতে ইচ্ছে করে এমন কালো চুল আর মেয়েরা রাখে না। এই নাটকে না একটা বললাম হালকা কথা, রবীন্দ্রনাথ তা সত্ত্বেও কেন রবীন্দ্রনাথ রক্তকরবী এতবার আমরা পড়ছি, এইসব সত্ত্বেও এই অস্বাভাবিকতা, আমার মনে হচ্ছে এটা অস্বাভাবিক। এই অস্বাভাবিকতা সত্ত্বেও রক্তকরবীর মধ্যে কত কি যে আছে তাই হিসেবটাই তো আমরা মানবেন্দ্রের কথায় পেলাম, আমরা সৌমিত্রের কথায় পেলাম। কিন্তু আমি যে দৃষ্টিভঙ্গিতে দেখছি সেটাও একটা দৃষ্টি, সেটাও আমি বলবো কখনো কখনো আপনারা ভেবে দেখতে পারেন যদি ইচ্ছে হয়। নাটকের শেষে রাজা নিজেই তার আসন ছাড়তে চায়।
পুরীর দরজা ভাঙতে চায়, তাকে এই জায়গায় আনতে নন্দিনীকে খুব বেশি চেষ্টা করতে হয়। একটু অপ্রাসঙ্গিক হলেও বলি, সমস্ত রবীন্দ্র সাহিত্যে রাজা চরিত্রের প্রতি রবীন্দ্রনাথের বিশেষ দুর্বলতা আছে বলে আমার মনে হয়, কেবল তিনটি ব্যতিক্রম ছাড়া। আমি আরো হয়তো আছে, আমি অত ভালো করে পড়িনি। যেমন বউ ঠাকুরানীর হাটের প্রতাপাদিত্য, যেমন লিপিকার বিদূষক গল্পের রাজা, খারাপ, এই দুজন সত্যি সত্যি খারাপ। আর জুতা আবিষ্কার কবিতার রাজা, এই রাজা খুব খুব ইন্টারেস্টিং। তবে এই কবিতার রাজার প্রতি বিরূপতা নেই, পরিহাস আছে। আর সর্বত্রই রাজা হলেন সেই রবীন্দ্রনাথের সাহিত্যে প্রেমময় প্রভু, সকলেই তার কাছে স্বেচ্ছায় বশ মানে। সুরঙ্গমা তো দাসী, আর রাজা নাটকে রানী সুদর্শনাকেও রানী সুদর্শনাকেও রবীন্দ্রনাথ দাসী বানিয়ে ছেড়েছেন। এই জায়গায় এসে নাটকটিকে আমি আর বাস্তবে পাই না, সবটাই কাল্পনিক, সবটাই কাব্যিক। রবীন্দ্রনাথ প্রস্তাবনায় বলেছেন, আমার রক্তকরবীর পালাটিও রূপক নাট্য নয়। সেই সঙ্গে বলেছেন রামায়ণও রূপক নয়। তিনি বলেছেন রামায়ণ মানুষের সুখ দুঃখ বিরহ মিলনের কথা, মানব জীবন নাট্য। একদম ঠিক, মহাকাব্য তো এরকমই হয়। আমি অন্তত রামায়ণ পাঠ করে রাক্ষস এবং বানর সহ প্রতিটি চরিত্রকেই আমার ভীষণ জীবন্ত মনে হয়েছে। বানরগুলোও খুব জীবন্ত, রাক্ষসও খুব জীবন্ত, সকলেই মানুষের, মানব সভ্যতার মানুষের বিভিন্ন চেহারা। রক্তকরবীর চরিত্রগুলোর মধ্যে আমি সেই বাস্তবতা সেইভাবে পাই না। যখনই পাবো পাবো ভাবি, তখনই একটা এমন কোনো সংলাপ, এমনই একটা কথা, এমনই একটা কথা, সেই সেই বাস্তবতাটাকে ভেঙে দেয়। হয়তো সেটাই রবীন্দ্রনাথ চাইছিলেন, তাও হতে পারে। কাজে এই চাওয়া যদি হয় তাহলে সেটা সাকসেসফুল হয়েছে, এটাও বলা যেতে পারে। একমাত্র যে শ্রমিকদের নাম নেই সংখ্যা, তাদেরই আমার একটু বাস্তব মনে হয়। তারা ঠিকঠাক ওই রকমই, তারা ওই রকমই। আর সর্দার বড় এদের মধ্যে একটু ধাপ ধাপ আছে, একটু করে একটু একটু চেঞ্জ করছে কেউ কেউ, একটু একটু না। রবীন্দ্রনাথের প্রস্তাবনার শেষে, মানে প্রস্তাবনা অংশটা শেষে রবীন্দ্রনাথ বলেছেন, মাটি খুঁড়ে পাতালে যে খনিজ ধনের খোঁজ চলে, নন্দিনী সেখানকার নয়। নন্দিনী মাটির উপরে প্রাণের, যেখানে রূপের নৃত্য, প্রেমের লীলা, নন্দিনী সেই সহজ সৌন্দর্যের, সহজ সুখের, সহজ ইত্যাদি প্রতীক। এটা একটা সংকেত নিশ্চয়ই, সংকেতটা অস্বীকার করা যাবে না, সব কিছুরই সংকেত থাকে। মানুষের প্রতিটি আচরণের মধ্যে একটা সাংকেতিকতা মিশে থাকে। এসব যারা লোক সংস্কৃতির আলোচনা করেছেন তারা বলেছেন। কাজেই নন্দিনীর মধ্যে রূপক আমরা খুঁজব না, রূপকটা একটা অন্যরকম জিনিস, কিন্তু সংকেত যে কোনো জিনিসের মধ্যে সংকেত। আমি যখন হাতটা তুলি তার মধ্যে সংকেত আছে। আমি যদি বলি যে কেউ বলছেন আমি এরকম ভাবে হাত তুললাম, বল থামো, কিংবা কাউকে কেউ আসছে আমি বললাম এরকম সে যাও, প্রতিটি আচরণের সংকেত আছে। কাজে সংকেতটা আমরা পাবোই। ফিরে যাই বক্তব্যের গোড়ার কথায়, আবার প্রায় শেষ হয়েছে। খনি, এবার এই এই শেষ গোড়ার কথাটা আস্তে আস্তে বলছি। খনি বন্ধ হয়ে গেলে, খনি বন্ধ হয়ে গেলে শ্রমিকেরা খাবে কি?
রবীন্দ্রনাথ নিজের মতো করে একটা স্পষ্ট উত্তর দিয়েছেন, তারা চাষ করে খাবে, ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে। এইবারে আমার প্রশ্নটা, জমি কি চাষির নিজের? জমি কি চাষির নিজের কোনোদিন ছিল? এই ভারতীয় ভারতীয় সাংস্কৃতিক, ধর্মীয়, সামাজিক ব্যবস্থায় শূদ্ররা কি ছিল আমরা সবাই জানি। কৃষি জমি কি মানে চাষির নিজের ছিল? কতটুকু ছিল? একটুখানি ছিল হয়তো, তার খাজনা দিতে চাষি খেতে না পেয়ে মারা যেত। রবীন্দ্রনাথ নিজে জমিদার ছিলেন, চিরস্থায়ী বন্দোবস্তের ফল নিজের চোখে দেখেছেন। বঙ্কিমচন্দ্রের বঙ্গদেশের কৃষক তো আছেই। কাজে চাষ করে সুখে থাকা চাষির ছবি, এটা কিন্তু সমাজের উচ্চবর্গ চিরকাল নিজেদের কল্পনায় ভেবে নিয়েছে, ভেবে নিয়ে খুব খুশি হচ্ছে। কিছুই হয় না চাষ করে, এখন তো হয়ই না, কোনোদিনও হতো কিনা সন্দেহ। ভারতীয় সাংস্কৃতিক ব্যবস্থার যে প্রাচীন, আমরা যে কালিদাসের সময় থেকে যদি দেখি বা তার বাকি থেকে সময় দেখি, যেসবগুলো রবীন্দ্রনাথ যেগুলো ভেবেছেন তার অনেকগুলোরই কিন্তু মূল ওইখানেই আছে, ওইখান থেকে সেখানে এসেছেন, ছাব্বিশে করেছেন, তারপরে তো চলছে। কেন এটা চলছে? কারণ জিনিসগুলোই প্রাসঙ্গিক। মানুষ মানুষকে শোষণ করতে চায়, ব্যাপারটা মানুষের জন্মের সময় থেকে চলে এসেছে, কাজে হোল ব্যাপারটাই প্রাসঙ্গিক। এই প্রাসঙ্গিকতা থেকে কোনো সাহিত্য কখনো মুক্ত হতে পারে না। রবীন্দ্রনাথ দোষটা চাপিয়েছেন পুঁজিবাদী সভ্যতার বিলাস বিভ্রমের উপর, আকর্ষণজীবী সোনার খনির মালিকদের উপর। এবং প্রস্তাবনার এক জায়গায় তিনি লিখেছেন, একেবারে শেষ করছি, শেষ কথা এটা, একেবারে শেষের দিকের আগে খানিকটা কোটেশন কোটেশন রবীন্দ্রনাথ বলছেন, আজকের দিনের রাক্ষসের মায়ামৃগের লোভেই তো আজকের দিনের সীতা তার হাতে ধরা পড়ছে, নইলে গ্রামের পঞ্চবটচ্ছায়া শীতল কুটির ছেড়ে চাষিরা টিটাগড়ের চটকলে মরতে আসবে কেন? এই কেনর উত্তর রবীন্দ্রনাথের জীবৎকালেই দিয়ে গেছেন শরৎচন্দ্র তার মহেশ গল্পে। জমিদার জমি কেড়ে নেয় বলেই চাষি চটকলের মজুর হতে যায়, আর যাবে কেন? এইসব কারণে রক্তকরবী নাটকটি আমার কাছে খুব বাস্তব হয়ে ওঠে না। এই নাটকটা সাংকেতিক নাটক, ঠিক আছে, নানা দিক থেকে মানুষ তার নিজের মন থেকে সংকেতকে সংকেতকে বুঝে নেবার চেষ্টা। আমি যখন রবীন্দ্রনাথের নাটকের সংকেত দেখব তখন আমি বাংলা সাহিত্যের অধ্যাপক, আমি কিন্তু যে মেয়েটি বাজারে বসে আনাজ বিক্রি করছে সে নয়, তার কাছে এই সংকেত কিভাবে আসবে আমি জানি না। জেলের জেলের কয়েদি সেই একটা জায়গা থেকে সংকেত পেয়েছে, সব জায়গাটা পায়নি, সমস্তটা পায়নি। এবং তাকে যারা যিনি শিখিয়েছেন তিনি তো আর জেলের কয়েদি নন, যিনি শিখিয়েছেন তার দৃষ্টিভঙ্গিও তাদের ভাবনার মধ্যে ঢুকে গেছে। এটা হবেই। এটা অলকানন্দার যে পরবর্তীকালে এসে সবই জিনিস পাওয়া যায়। এইসব কারণে ওই যে বললাম, ডাকঘর, ডাকঘরের মুক্তধারা সংকেত বুঝতে কোনো অসুবিধা নেই, ডাকঘরের সংকেত বুঝতে কোনো অসুবিধা নেই। আপনারা লক্ষ্য করুন যে ডাকঘরের কথাই বেশি করে এসেছে। রক্তকরবী বলতে গিয়ে পোল্যান্ডের মহিলা যিনি বললেন ডাকঘরের কথা, এবং ডাকঘরটা ভীষণ রকম ভীষণ রকম একটা বাস্তব। কারণ ডাকঘর মৃত্যু ভয়টা কোথা থেকে আসবে সেটা তো রবীন্দ্রনাথ বলেননি। মৃত্যু ভয় ঈশ্বরের বিধান বলে আসবে, রাজার চিঠিটা কি, এইটাই ঠিকঠাক সাংকেতিক বলেননি। যে রাজার চিঠি হিটলারের হিটলারের মানে হিটলারের যে যে আদেশ সেটাও তো হতে পারে, এবং তারও মুখোমুখি হতে হবে নির্ভয়। এই নির্ভয়তাটা বোঝাবার জন্যই ওই ভদ্রলোক বাচ্চাদের দিয়ে ডাকঘরটা করাচ্ছে। এই ডাকঘরের বাস্তবতাটা অনেক বেশি, সেজন্য বাস্তব মৃত্যুটা ভীষণ একটা, সে কর্ষণজীবী হোক আকর্ষণজীবী হোক, মৃত্যু মানুষের আসবে যে কোনো দিক থেকে। আর রক্তকরবীর সাংকেতিকতা অনেকটাই কল্পনা নির্ভর, আর কল্পনা সবসময় ব্যক্তিগত। রক্তকরবী নাটকটি রবীন্দ্রনাথের ব্যক্তিগত কল্পনা নির্ভর এক মায়া পৃথিবীর সৌন্দর্যের প্রত্যাশা তুলে ধরে। অনেকের কাছেই তা বিশ্বাসযোগ্য হয়তো। সেই সৌন্দর্যকে নন্দিনী নামের এক মন ভোলানো মেয়ের মূর্তিতে দেখেছেন রবীন্দ্রনাথ। চন্দ্রা তাতে ভোলেনি। আমিও খুব মুগ্ধ হতে পারি না, এখানেই আমি শেষ করছি।